আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে নতুন আর একটা পর্ব নিয়ে তথ্যজালের। এখন এখানে দেখাবো তেরো পিস গরু। তেরো পিস গরু খামার উপযুক্ত গরু। হয়তো কোনোটা দাঁতে হয়েছে, কোনোটা হয় নাই, তবে ইনশাল্লাহ আগামী কোরবানি আস্তে আস্তে প্রত্যেকটা গরু দাঁতে হয়ে যাবে। এটা কি জাতের ভাই?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
এটা দাঁতে হয়েছে?
দাঁত কল ফাঁস হয়েছে, এখন পড়েনি, এক দেড় মাসের মধ্যে পড়ে যাবে।
এক দেড় মাসের মধ্যে পড়ে যাবে।
জি।
এটা ওজন কতখানি আসবে?
এটা ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
জি।
দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
জি ভাই।
প্রথমে এক নাম্বার গরুটা এক নম্বর এক লক্ষ সাঁইত্রিশ হাজার। আর দ্বিতীয় নাম্বার গরুটা দেখি দর্শক ভাইরা, এটা দ্বিতীয় নাম্বার গরু। এটা জাতে কি?
এটা শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল। এটা তো মনে হয় দাঁতে হয়ে গেছে।
জি ভাই, দুই দাঁত।
এটা দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি
আলোচনার সুযোগ আছে?
অবশ্যই আছে।
এটা দ্বিতীয় নাম্বার গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, বডি সিস্টেমটা দেখেন। হ্যাঁ,
তৃতীয় নাম্বারটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল। এটা তো মনে হয় বয়স হয়ে গেছে।
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটার দাম কেমন কি চাচ্ছেন?
এটা সাঁইত্রিশ হাজার দাম চাচ্ছে ভাই, এক লক্ষ সাঁইত্রিশ।
এক লক্ষ সাঁইত্রিশ।
জি ভাই।
এটা হলো তিন নাম্বার গরু।
জি হ্যাঁ।
আর আমরা দেখবো চার নাম্বার গরু। চার নাম্বার একটা ব্ল্যাক কালার,
জি ভাই, বিরাট শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি
আমরা চার নাম্বার গরু দেখছি একটা ব্ল্যাক কালার। এটা কি দাঁতে হয়েছে?
না ভাই, এটা দুটো ফাঁস হয়েছে, এটাও একটা বার দিয়ে হবে।
এটা তো মাংস বেশি মনে হচ্ছে।
জি ভাই।
এটা মাংস কতখানি হবে?
এটা মাংস পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
জি
এটা তো শাহিওয়াল।
জি ভাই।
তৃতীয় ইয়া পঞ্চম নাম্বার গরুটা কি গরু?
এটা ভাই নেপালি।
এটা নেপালি লাভি কমল দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা। এটার দাম কেমন কি?
এটা দাম রাখবো এক লক্ষ বত্রিশ।
এক লাখ বত্রিশ।
জি ভাই। এই দুটা হ্যাঁ ভাই, এই দুটা সেম গরু, দুইটাই নেপালি গির।
ছয় নাম্বার গরুটা দেখি, দেখান সেমটাও দেখান।
হ্যাঁ, এ পাশ থেকে দেখেন, সুস্থ সবল গরু তো ভাই। একটু
ওটা চাইতে তো মনে হয় এটার মাংস কম মনে হচ্ছে।
একটু কম আছে ভাই,
এটা তো দামেও কম হবে তাহলে।
অবশ্যই একটু কম ছাড় তো দিতেই হবে। যা ছাড়।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার।
জি।
সাত নাম্বারটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই, লাভিটা দেখান।
লাভি কম্বল দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা। এটা কি দাঁতে হয়েছে?
এটা দুই দাঁত।
এটার দাম কেমন কি?
এটার দাম রাখবো এক লক্ষ চৌত্রিশ।
এক লাখ চৌত্রিশ হাজার, সাত নাম্বার গরু।
জি ভাই
আর আট নাম্বার গরুটা দেখি।
দেখেন। হ্যাঁ
আট নাম্বার গরু দেখতে পাচ্ছেন, এটা আবার পাখরা আছে গলার দিকে, গলায় প্রিন্ট আছে।
জি ভাই, একটু গলায় প্রিন্ট আছে।
এটার দাম কেমন কি চাচ্ছেন?
এটা দাম রাখবো ভাই এক লক্ষ বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার, আট নাম্বার গরু। এবার নয় নাম্বারে,
জি ভাই। হ্যাঁ
নয় নাম্বার গরুটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
জি।
দাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার।
জি।
এবার আমরা দেখবো দশ নাম্বার গরু।
প্রত্যেকটা করে দেখেন সুন্দর সুস্থ সবল।
এটার জাতে কি?
এটা দুই দাঁত ভাই। হপ।
এটা জাতে কি?
এটা যাতে ভাই শাহিওয়ালি একটু ক্রস আছে।
শাহিওয়ালের ক্রস আছে।
জি ভাই।
ক্রস কি নেপালের ক্রসের ভেতরে?
শাহিওয়ালের ভিতরে।
শাহিওয়ালের ক্রস।
জি।
এটার দাম কেমন কি চাচ্ছেন?
এটাও দাম রাখবো ভাই এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ, নয় নাম্বার গরু। এটা হচ্ছে নয় না দশ? দশ নাম্বার, দশ নাম্বার সরি।
দশ ভাই, এটা দশ, এটা নয়।
এবার এগারো নাম্বার গরুটা, এটা জাতে কি গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই, কালারটা দেখান দর্শক ভাইরা দেখুক।
শাহিওয়াল। এটা এটা কি বয়স হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
এটাও দাঁতে দুইখান। এটার দাম কেমন কি?
এটার দাম রাখবো তো এক লক্ষ ত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
জি।
এটা ছিল এগারো নাম্বার। আর বারো নাম্বার গরুটা দেখি।
মাজা মাথা সব ভালো করে দেখান। হ্যাঁ দেখেন একটা বিস্কিট কালার গরু।
মাজা মাথা দেখার লাগে না, দর্শক ভাইরা দেখলে চিনে।
জি
এটা তো জাতে শাহিওয়াল।
জি ভাই।
এটা কি দাঁত হয়ে গেছে?
এটা দাঁতে দুইখান ভাই।
এটার ওজনে কতখানি হবে?
এটা ওজনে সাড়ে চার প্লাস।
সাড়ে চার প্লাস। দাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ তেত্রিশ।
এক লাখ তেত্রিশ হাজার।
জি
এটা ছিল বারো নাম্বার গরু।
জি ভাই
তেরো নাম্বারটা,
দেখান। হাড্ডি সার দেখান।
তেরো নাম্বারটা হাড্ডি সার।
জি।
এটা তো লাভি কম্বল ভয়ানক,
লাভই দেখেন না, লাভিটা দেখেন।
যেমন লাভি তেমন কম্বল ভয়ানক একদম।
তেরো নম্বর গরুটা কত চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ চাওয়া দাম। দর্শক ভাইরা লাভিটা, কম্বলটা, মাথা।
মাথাটা একটু সাদা আছে।
তো এখানে গরু দেখলাম তেরো পিস।
জি ভাই।
তেরো পিস এভারেজ কেমন কি দাম রাখবেন লটে?
ভাই অনেক তো দাম চাইলাম, সাঁত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এভাবে তিরিশ।
হ্যাঁ,
যদি কোন দর্শক ভাই একত্রে তিরিশটা এই তেরোটা গরু নেয় তো এক লক্ষ সাতাশ হাজার টাকা পিস।
তেরোটা গরু এক লক্ষ সাতাশ হাজার। আমার কাছে মনে হচ্ছে দাম একটু বেশি যাচ্ছেন।
আপনার কাছে যেমন দাম যেমন একটু বেশি মনে হচ্ছে, যেন আরো দুই হাজার করে বাদ, একদম এক ফিস পঁচিশ হাজার টাকা পিস।